জীবনে একা চলতে দেখুন, তাহলে দেখার আগ্রহ বাড়বে।
তোমাকে আসলে আমি একটা কারণে ফোন করেছি।
কি কারণ?
তুমি বলেছিলে না পৃথিবীতে যে মানুষ একা একা থাকতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী।
প্রিয় দর্শক, বুঝতেই তো পারলেন আজকের ভিডিওর টপিক একা থাকতে হবে। হ্যাঁ, একা থাকতে হবে। তো চলুন মেন পয়েন্টে চলে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। নাম্বার ওয়ান, একা থাকার সত্যিকারের মানে কি? আমাদের দেশে অনেকেই ভাবে একা থাকা মানেই দুঃখ, নিঃসঙ্গতা বা দুর্বলতা। কিন্তু বাস্তবে একা থাকার মানে হলো নিজেকে সময় দেওয়া। যখন আপনি একা থাকেন তখন আপনি নিজের ভুলগুলো ভেবে দেখতে পারেন, নতুন করে পরিকল্পনা করতে পারেন, মন থেকে অপ্রয়োজনীয় শব্দ বা কথা বাদ দিতে পারেন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট একা নিজের সাথে সময় কাটান? যদি না কাটান তাহলে আপনার জীবন এখনও পুরোটা আপনার হাতে নেই। নাম্বার টু, ডক্টর কালাম স্যারের গুরুত্বপূর্ণ শিক্ষা। কালাম স্যার ছোটবেলায় অনেক কষ্ট করেছেন। তিনি খুব সাধারণ পরিবার থেকে এসেছিলেন, কিন্তু তিনি একা পরিশ্রম করেছেন, একা স্বপ্ন দেখেছেন। অন্যরা অপছন্দ করলে আমরা ভেঙে পড়ি, কিন্তু আপনি যদি একা চলতে শিখে যান তখন আপনি বুঝবেন সাফল্যের আসল আনন্দ অন্যদের প্রশংসায় নয়, নিজের ভেতরের তৃপ্তিতে। এখানে আমি আবার আপনাকে প্রশ্ন করি, আপনি কি কোনো কাজ শুধুমাত্র মানুষের ভয়ের কারণে থামিয়ে দিয়েছেন? আপনার মনে প্রথম কোন ঘটনার কথা এসেছে নিচে লিখে জানান। নাম্বার ফোর, একাকিত্বেই আসল শান্তি। একা থাকার সময়টা হলো উন্নতির সময়। ভাবুন তো, বই পড়া, নতুন কিছু শেখা বা নিজের স্কুল বা কলেজ ঠিক করা, এগুলো কি ভিড়ের মধ্যে সম্ভব? না, একদমই নয়। তাই যারা একা থাকতে শেখে তারাই নিজেদের জন্য নতুন কিছু গড়ে তুলতে পারে। কালাম স্যার বলেছিলেন, কষ্ট না থাকলে প্রকৃত আনন্দ উপভোগ করা যায় না। দর্শকের প্রশ্ন, আপনি কি বর্তমানে কোনো সমস্যার মধ্যে আছেন যেটা আপনাকে বদলে দিতে পারে? নাম্বার ফাইভ, বাস্তব উদাহরণ। একজন সাধারণ ছাত্র প্রতিদিন একা লাইব্রেরিতে পড়ে যখন অন্যরা সময় নষ্ট করে। কয়েক বছর পরে সেই ছাত্রই সবার থেকে এগিয়ে যায়। একজন মানুষ প্রতিদিন একা ব্যায়াম করে যখন অন্য, এটা আপনাকে আরও শক্তিশালী করছে।
ডক্টর কালাম স্যার বলেছিলেন, আমাদের মধ্যে একটা সমস্যা আছে, আমরা যদি কোনো কাজে ব্যর্থ হই আমরা সেখানে আর এগোতে চাই না, আমরা কেন জানি পিছপা হই। কিন্তু কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। সো ব্যর্থ হলে পিছপা না হয়ে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এখানে দর্শকের প্রশ্ন, আপনি কি কোনো ব্যর্থতা থেকে শিখে আবার চেষ্টা করেছেন? কমেন্টে জানাবেন। নাম্বার সেভেন, মানসিক শক্তি তৈরি করো। একলা চলতে গেলে মানসিক শক্তি সবচেয়ে বেশি দরকার। মানসিক শক্তি কখন আসে? আপনি যখন নিজের ওপর ভরসা করেন, নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করেন, প্রতিদিন ছোট ছোট উন্নতি করেন। দর্শকের প্রশ্ন, আপনার সবচেয়ে বড় ভয় কি এবং একা থেকে কিভাবে আপনি সেটাকে জয় করবেন? নাম্বার এইট, সবচেয়ে মূল্যবান কথা, খুব মনোযোগ সহকারে শুনুন। জীবনে সফল হতে হলে একা চলতে শিখতেই হবে, কারণ ভিড় আপনাকে কখনো সাফল্য দেবে না, বরং টেনে নিচে নামাবে। কিন্তু একা চলতে শিখলে সেই একাকিত্বই আপনার সবচেয়ে বড় শিক্ষক হয়ে যাবে। শেষে মনে রাখুন কালাম স্যারের সেই মূল্যবান কথা, your best teacher is your last mistake. তাই ভয় পাবেন না, একা চলুন, একদিন সেই পথই আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।